প্রিয় দর্শক, আমরা এখন সাভার নদীর পাড়ে যাব। নদীটার নাম হলো বংশাই নদী। সেই নদীতে আমি এবং জাকির ভাই ঘুরে বেড়াবো এবং জাকির ভাইয়ের কিছু কথা শুনবো। আমরা চলে যাচ্ছি সাভার নদীর তীরে। নদীর পাড়ে বসে আমরা জাকির ভাইয়ের কিছু কথা শুনবো। চলেন ঘুরে আসি সেই নদীর পাড়ে। নদীটার নাম হলো বংশাই নদী। আমরা চলে যাচ্ছি বংশাই নদীর পাড়ে। তো আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আমরা এখন অন্ধ মার্কেট থেকে যাচ্ছি সাভার নদীর পাড়ে। সেই নদীর পাড়ে যাচ্ছি, অন্ধ মার্কেটের থেকে নামতেছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা জাকির ভাইয়ের কথা শুনবো। জাকির ভাই আসতেছে, সেই সুবাদে আমরা যাচ্ছি।
আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করবেন। তো আমি বংশী নদীর পাড়ে বসে গান করতেছি। আমি সাজাবো তোমারে আমার মনের মতন করে, সাথী হইয়া এসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। বন্ধু যদি আসো আমার ঘরে, দেখব তোমায় দুই নয়ন ভরে। বন্ধু যদি আসো আমার ঘরে, দেখব তোমায় দুই নয়ন ভরে। আমার গলার মালা তুলে দেব তোমারে রে বন্ধু, আমার গলার মালা তুলে দেব তোমারে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। বন্ধু যদি থাকো আমার পাশে, রাখবো তোমায় আমার ওই না কাছে। বন্ধু যদি থাকো আমার পাশে, রাখবো তোমায় আমার ওই না কাছে। তুমি বিনে একা একা বাজবো কি করে রে বন্ধু, তুমি বিনে একা একা বাজবো কি করে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
এসাক সরকার বড়ই দুঃখের দুঃখী, মনিরে পাইলে হইতাম সুখী। এসাক সরকার হবে দুঃখের দুঃখী, মির্জাকিরের পাইলে হইতো সুখী। এসাক সরকার হবে ধন্য সকলের কাছে এর বিধি, এসাক সরকার হবে ধন্য সকলের কাছে। আমি সাজাবো তোমারে আমার মনের মতন করে, সাথী হইয়া আসো যদি আমারই ঘরের বন্ধু, সাথী হয়ে এসো তুমি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। প্রিয় ভিউয়ার্স, বংশী নদীর পাড়ে বসে এতক্ষণ গান করলাম, কিছু কথা বলছি, কিছু গান করছি, তো এর মাঝে ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন আর দোয়া করবেন। তো আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।